মেকআপ করা নিয়ে অনেকের অনেক গল্প থাকে, অনেকের অনেক ইচ্ছে থাকে, অনেকের অনেক শখ থাকে। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওতে অল্প পরিসরে আমি কিছু একটা বলতে চাই। যেহেতু আমি মেকআপ আর্টিস্ট আর কাজ সবার জন্য সমান। অনেকে আমাকে নানা ধরনের প্রশ্ন করে, আপনি ছেলে হয়ে কেন মেয়েদের কাজ করেন? ভাই, এটা হচ্ছে একটা প্রতিভা, এটা হচ্ছে একটা শিল্প। সো এটাকে এই সুন্দরভাবে দেখতে হবে। সো অনেকেই হচ্ছে প্রফেশনে ছেলে হয়ে কিন্তু অনেক বড় বড় জায়গা দখল করে আছে। এই প্রশ্নগুলো কি আপনাদের মনে কখনো জাগে? সো এই প্রশ্নগুলো কখনো আপনাদের মনে জাগবে না। আর বিয়ের দিন সবারই একটা স্পেশাল ডে, আর স্পেশাল ডেতে স্পেশালভাবে সাজার জন্য আপুরা অনেক দিন আগে থেকে কিন্তু আমাদের কাছে বুকিং করে রাখে। সো আর বেশি কিছু কথা বলতে চাই না। বেশি কথা বলতে গেলে বলবেন আমি পাকনামি করতেছি, অনেক ধরনের গল্প শোনাবেন, হাদিস শোনাবেন, হ্যাঁ সব কিছুই শোনাবেন। সো তারপরে বলতে চাই, স্পেশাল ডেতে যারা একটু স্পেশালভাবে সাজতে চান আপনারা চলে আসতে পারেন আমাদের কুমিল্লা কুইন্স মেকওভার স্যালুনে। আর জীবনের সামনে এবং পিছনে সবারই অনেক গল্প থাকে, অনেক ধরনের কথা থাকে, অনেক ধরনের কথা বলবে। সো তারপরে আমার ভালো কোনটা, আমার খারাপ কোনটা, এটা দেখে আমাদের চলতে হবে। সো আমার কথায় কেউ মন খারাপ করবেন না, কাউকে আমি জ্ঞান দিতে আসি নাই। সো যেহেতু আমি একজন মেকআপ আর্টিস্ট, এটা আমার প্রফেশন, এটা আমার কাজ, এটা করে আমি আমার ফিউচার ব্রাইট করি অ্যান্ড আমার ফিউচারের সাথে যারা জড়িত আছে তাদের ফিউচারটাও কিন্তু অনেক দূর নিয়ে যাওয়ার চেষ্টা করি। শুধু কিন্তু তাই না, আমার দেশে যারা বেকার ভাই বোনরা আছে তাদেরকেও নিয়ে কিন্তু আমি স্বপ্ন দেখছি এবং তাদেরকে নিয়ে আমি সামনের দিকে আগাচ্ছি। আর তাদেরকে নিয়ে আমি সামনের দিকে আগালেই কিন্তু আমার বাংলাদেশটা আমি অনেক দূর নিয়ে যেতে পারবো এবং আমার চিন্তা ভাবনা বহির্বিশ্বের সামনে আমার কাজটাকে তুলে ধরার। সো আপনাদের সাপোর্ট আর ভালোবাসা চাই। আজকের মেকআপগুলো কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের ঢাকা ধানমন্ডি 9-এর এ MASUD KHAN beauty zone, Uttara look change lifestyle salon, Savar prime salon by MASUD KHAN beauty zone, Mymensingh MASUD KHAN beauty zone. আর আজকে আমি অবস্থান করছি কুমিল্লা কুইন্স মেকওভার স্যালনে। সো অল ওভার কোন বউটাকে বেশি সুন্দর লাগলো এটা জানাবেন। আমার কাছে সবগুলো বউই অনেক বেশি সুন্দর হয়েছে। যেহেতু আমি আর্টিস্ট, আমার মনের কল্পনার দিয়ে যে আলপনাটা আসে এইটাই আমি তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ, মেকআপ একটা আর্ট, মেকআপ একটা প্রলেপ, মেকআপ আলাদা একটা কিছু, এটাই সত্য। তারপরেও আমি আমার মনের মাধুর্য দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে প্রত্যেকটা মেয়ের স্পেশাল দিনে তাকে রাজ্যের রানী করে তোলার চেষ্টা করি। প্রত্যেকটা বউকে আমার কাছে রানীর মতো লেগেছে, আপনাদের কাছে কার মতো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। আর আপনাদের জন্য এই ভিডিওটা, আর কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কোনো জ্ঞান দেই নাই, যা সত্যি তাই বলেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।